আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে গরুর মাংসের রেসিপি। প্রথমে আমি চুলায় একটি পাতিল দিয়ে তাতে আমি সরিষার তেল দিয়েছি। আমি আজকে সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করেছি। তারপর এখানে আমি গোটা গরম মশলা আর বাটা রসুন দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটু সময় নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর আমি এখানে বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। বাটা পেঁয়াজ দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যেন একটু ভাজা ভাজা হয়। আর আমি সরিষার তেল দিয়েই ফার্স্ট টাইম রান্না করছি। আলহামদুলিল্লাহ সবাই ভালোই বলেছে। আপনারা ইচ্ছা করলে ট্রাই করতে পারেন, ভালোই লাগে। এরপর আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আমি এখানে গুঁড়া মশলা অ্যাড, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, মাংসের মশলা গুঁড়া, সব মশলা একসাথে মিলিয়ে আমি একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু এটা গরুর মাংস, তাই বেশি মশলাটা বেশি কষানো লাগবে না। মাংস দিয়ে দিলে মাংসের সাথেই কষে যাবে, তাই আমি এখানে মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মেশানো লাগবে, একটু সময় নাড়াচাড়া করতে হবে। যখন মেশানো হয়ে যাবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মাংসের পানি শুকানো পর্যন্ত ওয়েট করব। তারপর ঢাকনা উঠায় দেখব পানি শুকিয়ে গেছে কি না। যদি শুকায় যায় তাহলে আমি এখানে একটু
পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর আমি মাংসতে, গরুর মাংস বা সব মাংসেই আমি গরম পানি ইউজ করি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। এই যে দেখুন, যখন যখন একটু কষা কষা হয়ে যাবে তখন আমি আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে নেড়ে চেড়ে আলুগুলো ভালোভাবে মশলার সাথে আর মাংসের সাথে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব, আলু আর মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত। আর গরুর মাংস তো অনেক সময় লাগে সিদ্ধ হওয়ার জন্য, তাই আলুগুলো অনেক পরে দিয়েছি যেন আলুগুলো গলে না যায়। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এই যে আমি রান্না করছি অনেকক্ষণ। যখন পানিটা ভালোভাবে শুকিয়ে যাবে আলু আর মাংসের, তখন আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যে ঝোল দিয়ে দিলাম আমি, ঝোল দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব, মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব পানি। আর এই যে দেখুন, এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব।
এই যে দেখুন, ঢাকনা উঠায় নিয়েছি। এখন আমি এখানে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। গরম মশলার গুঁড়া দিলেই হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। আরও কিছুক্ষণ রান্না করব আমি, অল্প আছে। এই যে দেখুন, হয়ে গেছে আমার গরুর মাংস রান্না। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।